সবাই লাইক করেন, শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। হাই গাইস, আসসালামু আলাইকুম। বেশি বেশি কমেন্ট করেন, শেয়ার করেন। আমি ছোট ইউজার, আমাকে সাপোর্ট করেন, লাইক করেন, কমেন্ট করেন।
সবাই ভালো থাকবেন, সবার প্রতি শুভকামনা রইল। আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ছোট ইউজার, আমাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ঠান্ডা লেগে গেছে, বর্তমান যে শীতের সময় এখন অনেক ঠান্ডা লেগে গেছে। কে রাকিবুল হাসান, হ্যালো। রায়হান মন্ডল, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? ঠান্ডা লেগে গেছে ভাই, ভালো করে কথা বলতে পারতেছি না। রাকিবুল হোসেন ভাই, হ্যাঁ ভাই ঠান্ডা লাগছে ভাই, অনেক ঠান্ডা লেগেছে। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমি ছোট ইউজার। রায়হান মন্ডল লেখছে বাড়ি কোথায়? আমার বাড়ি Sirajganj. Okay, thank you like করার জন্য। আলহামদুলিল্লাহ, সবাই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমি ছোট ইউজার, আমাকে সবাই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন।
রাকিবুল হাসান ভাই, আমি ছোট ইউজার, আমি নিয়মিত বর্তমান লাইভ করি না, এখন প্রায় নিয়মিত করব। দুই একদিন পরে একটা সময় দিয়ে দেবো, নির্দিষ্ট সময় লাইভ করব। বেশি বেশি করে লাইক করবেন আমাকে, আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাকে উৎসাহিত করবেন, আমি যেন নতুন নতুন ভিডিও করতে পারি। রাকিব ভাই, এটা আমি বুঝতে পারছি, কিন্তু তারপরেও তো শুধু বেশি বেশি দেখবেন মানে আমি এটা বুঝাই না যে শুধু একটা ভিডিও দেখলে হবে, আমার অনেকগুলো তো ভিডিও করা আছে, সব ভিডিওগুলোই দেখবেন। প্রবাসী ভাইদের জন্য অসংখ্য ধন্যবাদ, কারণ সবচেয়ে আমি প্রবাসী ভাইদের বেশি ভালোবাসি, কেননা ওরা বাইরে যারা অনেক পরিশ্রম করে। ঠান্ডা একটু বেশি লেগে গেছে ভাই। ওকে, thank you Rakibul ভাইকে অনেক thank you. আমিও বেশি টাইম থাকবো না, কিছুক্ষণের মধ্যে আমিও বিদায় নেব। সবাইকে অসংখ্য thank you, ধন্যবাদ। সবাই লাইক করেন, একটা করে লাইক করেন ও কমেন্ট করেন ও শেয়ার করেন। আমার ইউটিউব চ্যানেলে যা ভিডিওগুলো দেখেন একটু।
সবাই লাইক করবেন, একটা একটা করে লাইক করবেন আর শেয়ার করবেন। চুলকানির জ্বালা বড় জ্বালা, এখানে চুলকায় সেখানে চুলকায়, চুলকাতে চুলকাতে যান শেষ।
বাবারে কি মশা, মশার যন্ত্রণা এলাকা থাকাই কঠিন। মশা তো সেই মশা হয়েছে, চুলকানি মশা, প্রচুর সমস্যা এখন বর্তমান, এতটাই সমস্যা।